তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? আসলে আমি বুড়ি তিন চারভাবে রান্না করে খাইছি, তো আজকে একটু হাতে মাখানো রান্না করে খাবো আর কি। তো এখানে আমি হচ্ছে যা যা লাগে সব উপকরণ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে আমি দুইটা ছোট ছোট আলু দিয়ে দিচ্ছি কুচাইয়া, তারপরে হলুদ মরিচ মশলাপাতি যা দরকার আর কি রান্না করার জন্য সব কিছুই আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো এখানে একটু মশলাও দিয়ে দিচ্ছি আর কি স্বাদ করার জন্য, ঘ্রাণ আনার জন্য। আর যেহেতু ভুঁড়ি তো একটু আসলে গন্ধ থাকি স্বাভাবিক, তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে, তারপরে আপনার অনেক লেবু দিয়ে, ভিনেগার দিয়ে, সব কিছু দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি যাতে ঘ্রাণটা না থাকে আর কি। তো আসলে সেভাবেই দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নারিকে সরি সরিষার তেল, একবারে খাঁটি কিন্তু সরিষার তেল আর কি। তো আমি এখানে হচ্ছে সবগুলো একটু মেখে নেব। আমি এখানে হাত লাগাই নাই, কারণ হচ্ছে হাতে আমার একটু সমস্যা ছিল, যার কারণে আমি হাত দেই নাই। এরপরে হচ্ছে আমি প্রেশার কুকারে রান্না করব আজকে। তো প্রেশার কুকারে অল্প অল্প করে যদি আমি নিবা চুলে আর কি কম আছে দিয়া রান্না করতে পারি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে একবারে ভুঁড়িটা নরম সফট হয় আর কি। তো আমি সেইভাবেই রান্না করেছি, পরিমাণ মতো সব কিছু দিয়ে, তারপরে হচ্ছে মৌ দিয়ে সব কিছু দিয়েই হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে রাখছি, আস্তে আস্তে হচ্ছে। তো আসলে অনেক অনেক মজা হয়েছিল। তো এখানে বলার কিছুই নেই, কারণ তো সবাই জানে ভুঁড়ি খুবই একটা জনপ্রিয় খাবার, কিন্তু এখানে ধনী গরিব সবাই কিন্তু খায়। আর ভুঁড়িটা এত স্বাদ, আপনি এখানে চালের রুটির আটা কিংবা হচ্ছে হ্যাঁ এমনিতে রুটি যে আমরা আটা ময়দা দিয়ে রুটি বানাই সেটা দিয়ে খাওয়া যায়, তারপরে চাপড়ি দিয়ে খাওয়া যায়, অনেক কিছুর সাথেই আর কি ভুঁড়িটা ভালোভাবে যায়। বিশেষ করে হচ্ছে গরম ভাত, তারপরে হচ্ছে আপনার পোলাওর সাথে খুবই ভালো একটা যায় আর কি। তো এরপরে দেখেন আমি সিটি দিয়া অনেকগুলো সিটি দিয়া তারপরে হচ্ছে এই যে বাহিরে বের করে আবার কড়াইতে দিচ্ছি, যেহেতু একটু ঝোল আছে, তা আসলে ঝোলগুলো তো টানাতে হবে। বুড়ির কিন্তু স্বাদ নির্ভর করে আপনার হচ্ছে মাখানোর মাখা মাখা থাকলে আর কি, আর যদি তেলটা উপরে আসে সেক্ষেত্রে কিন্তু বুড়িটা ভালো লাগে। আর বিশেষ করে এটাকে বলা হয় তেলে ভাজা আর কি, তো তেলে ভাজার মতনই হয়েছে। তো মাশাল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। তো আরও একটু টানাবো আর কি। তো আমি এ পর্যায়ে রেখে দিচ্ছি, আর এখন খাবো না, যখন গরম ভাত দিয়ে খাবো তখন আর একটু টানাইয়ে আর কি আরও ভাজা ভাজা করে খাবো। তারপরে সাথে থাকছে কাঁচা কলা। তো আসলে কাঁচা কলা ভাজি করেছি আমি এখানে, এখানে কোনো কিছু দিয়ে রান্না করি নাই, এটাও কিন্তু অনেকটা মজা হয়েছিল। আর আমার স্বামীর একটু পেট খারাপ ছিল, যার কারণে হচ্ছে কাঁচা কলা রান্না করেছি। আর এখানে হচ্ছে আর এক পদের শাক, এটা হচ্ছে অনেকেই ডেকি শাক নামে আর কি গ্রামের পরিচালিত আঞ্চলিক ভাষায় বলে ডেকি শাক। তো এই শাকটা যে আসলে কি মজা লাগছে যা আমি বলতে পারবো না আর কি। তো আমি একটা আলু কুচাই দিয়ে তারপরে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে অনেক সুন্দর করে রান্না করেছি। আর এটা খেতে যে কি মজা হয়েছিল ডেকি শাকটা, আসলে এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার যার এলাকায় কিন্তু কম বেশি থাকে আর কি। তো আমি তুলে আর কি রান্না করেছি। তো এভাবেই হচ্ছে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়ায় আর কি, ভালোই লাগছিল। তো আজকের মতো ভিডিওটা আমার কেমন হলো সবাই বলবেন। আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।